উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর টোটোর সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত তিন পরীক্ষার্থী। উচ্চ মাধ্যমিক তিন পরীক্ষার্থী সেন্টারে যাওয়ার পথে পথ দুর্ঘটনায় গুরুতর আহত তিনজন। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘিতে। জানা যায়, রায়দিঘির হাই স্কুলের ছাত্র আজিজুল শেখ, বিভাস মণ্ডল, রিতম ঘোষ তিনজনের আজ কাশীনগর হাই স্কুলে পরীক্ষার সেন্টার পড়ে। পলিটিক্যাল সায়েন্স নিয়ে আজ পরীক্ষা ছিল তাদের। আজ তারা একটি মোটর বাইক নিয়ে পরীক্ষা দিতে যাওয়ার পথে রায়দিঘির এক নম্বর এলাকায় বাইক এবং অটোর মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের জেরে গুরুতর আহত হয় তিনজন। তিনজনের মধ্যে বিভাস মণ্ডল এবং রিতম ঘোষকে ডায়মন্ড হারবার হাসপাতালে রেফার করা হয়েছে এবং আজিজুল শেখ রায়দিঘি গ্রামীণ হাসপাতালে প্রশাসনের সহযোগিতায় পরীক্ষা দিচ্ছে বলে জানা গেছে।
পরীক্ষা দিতে যাচ্ছিল রায়দিঘি এই কাশীনগর সেন্টারে, আর যেতে যেতে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
বাইকে করে যাচ্ছে?
বাইক করে যাচ্ছিল।
এখন কেমন আছে?
এখন মোটামুটি।
কজন আর এরকম?
তিনজন।
সকলের কি শরীর অসুস্থ?
ওই দুজনের বেশি হয়েছে, এর একটু কম হয়েছে।
আপনি কি মা হন?
হ্যাঁ, মা।
কার মা?
হ্যাঁ, আজিজুলের মা।
কার মা? আচ্ছা, thank you.
দরকার তুমি বেরিয়ে যাও, একটুখানি তুমি বেরিয়ে যাও, বেরোবো।
ছবি হবে না, আমাদের ছেলে, আমাদের বন্ধু বান্ধব।
ঠিক আছে, অসুবিধা নেই, যদি বলে।
এগুলো পাবি দুটো হবে তিন লাইনে পর, হ্যাঁ, তিন লাইনে।
এই চার্জিং সরে মিডিয়া ওখানে থাকো, ওখানে থাকো।
লাবণী কই?